শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। পাহাড়ের কোল থেকে উঁকি মারছে সূর্য, ঘড়িতে এখন বাজে 6:45। চলো আজকে থেকে এখান থেকে আমি স্টার্ট করি আমার নতুন ব্লগ। কি ভালো লাগছে দেখতে।
গুড মর্নিং, আমরা যাচ্ছি এবার কোথায় তোমরা দেখো, হায়দ্রাবাদ চললাম মেয়ের বাড়িতে। এবার আস্তে আস্তে আমরা ধরবো, ওলা ধরবো, ধরে যাবো ইয়েতে, ভাই তোমার কি বলে এয়ারপোর্টে যাবো। গিয়ে তারপর আমরা প্লেন ধরবো। প্লেন অনেক দেরি, কিন্তু এখান থেকে অনেক দূর না এয়ারপোর্ট, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। এখন বাজে ঘড়িতে 7টা।
রেডি হয়ে গেছে আমাদের যাওয়ার, গাড়িও এসে গেছে বন্ধুরা। দীপঙ্কর ডিকি তুলছে।
আরে
চলেছি হায়দ্রাবাদ মেয়ের কাছে।
पानी वानी है?
মিষ্টি সকালের শুভেচ্ছা বন্ধুরা তোমাদের।
आप लोग पहले बैठ जाओ। नहीं नहीं, वो पहले कर लेता हूँ ना।
हाँ हाँ, आप उठा दीजिए ना, हो जाएगा ना।
नहीं ये की होगा, कौन सा ये ले लो। वो हाँ, वो टूटने वाला सामान कुछ नहीं,
টাটা।
गिरने दो ना।
চলো আমরা আবার গাড়িতে ঢুকি, তোমাদের সাথে আবার দেখা হবে একটু পরে। এই যে এখন শান্তি হলো তো, মেজাজ গরম হয়ে যায় ওর যতক্ষণ না পায়। আসল প্লেনের ব্যাপার তো। চলো আমরা স্টার্ট দিয়েছি, এখন ঘড়িতে বাজে 8:35। আবার এয়ারপোর্টে তোমাদের সাথে আমার দেখা হবে। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, আর 10 মিনিট। চলে এলাম ডোমেস্টিক এয়ারপোর্টে, এখন ঢুকছি সবে। আমরা ভেবেছিলাম নিজেদের গাড়ি নিয়ে আসবো, ড্রাইভার গিয়ে গাড়িটা রেখে দেবে, কিন্তু আমি দীপঙ্করকে ভয়ে বারণ করলাম জানো। পৌঁছে গেলাম গেট নাম্বার 1। হুম হুম হুম, দাও বোতলটা দাও আমার। হ্যাঁ
সামানগুলো নাও, ওইটা খোলো।
নাও, ডিজি যাত্রা খুলতে হবে এখন, আমার নতুন নিয়ম। চলো তারপর আসছি। এসে গেছি ঠিক সময়ে, আমাদের 2:45 প্লেন। চলো আমার সাথে। এতক্ষণে ব্যাগেজ ড্রপ করার লাইনের সামনেই চলে এলাম। দেখো এবার দীপঙ্কর দাঁড়িয়ে আছে, এই যে লাগেজ ড্রপ করবো। হ্যাঁ, আমাদের গেট নাম্বার 12 পড়েছে, সিকিউরিটি ওখানেই হবে। চলো এগিয়ে যাই।
আগেরবার কালী পুজোর সময় এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে ভেতরটা দেখো।
যাক, আমাদের অন টাইমই আছে।
তোমার তুমি চলে যাও, আমি
তুমি আগে যাবে?
আলাদা আলাদা এখানে চলে যাও।
আচ্ছা, তাহলে আমি ওদিকে গিয়ে বসছি। হ্যাঁ, ভেতরটা এসে ঠান্ডা লাগছে বলো।
এটা এমনি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দীপঙ্কর তো আগে উঠে যাচ্ছে দেখো। এই দেখো আমাদের ইন্ডিগো একদম সামনে দাঁড়িয়ে চলে এলো আমাদের বাস। বাস এসে গেল, চলো বাসে উঠে পড়ি। আজকের ব্লগটা এই পর্যন্ত, তারপর হায়দ্রাবাদে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করব। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberir Jibankathaয়। তোমাদের দেখতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব অবশ্যই করো। কাবেরী জীবন কথায় তোমাদের স্বাগত। টাটা, এবার প্লেন ছেড়ে দেবে। হ্যাঁ।